এত দূর থেকে যারা যারা আছে আবার আপনারা barasat audition করাবেন।
আপনি হাওড়ায় করান, তার থেকে ভালো। সব জায়গা থেকে সবাই আসতে পারবে।
রবিবার barasat গভর্নমেন্ট কলেজের এই Sun Bangla র অডিশনটা হচ্ছিল। Sun Bangla চ্যানেল থেকে প্রায় অনেকগুলো audition একসাথে হচ্ছিল, অনেক gameshow এবং অনেক dance শো। তাই জন্য বাচ্চাগুলো দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়েছিল সেকেন্ড রাউন্ড অডিশনের জন্য ডান্সে যারা সিলেক্টেড হয়েছে। আর ওই যে দূরে সেটা হচ্ছে ওখান থেকে ফর্ম দেওয়া হচ্ছিল বাকি সমস্ত রকমের অডিশনের। আর এটা ছিল কলেজ ক্যাম্পাসের ভেতরটা, মানে বাইরে অনেকটা লাইন দেওয়ার পর রাস্তা দিয়ে তারপরে মেন ক্যাম্পাসে ঢোকা যাচ্ছিলো এবং এখানে এসেও অনেকটা লাইন নিয়ে তারপর ওই ক্যাম্পগুলো থেকে ফর্ম দিচ্ছিল, সেটা নিয়ে তারপরে সাবমিট করে একটা ব্যাচ মতো দিচ্ছিল, তারপরে হচ্ছিল audition.
সবই ঠিক চলছিল, হঠাৎ করে বাইরে প্রচণ্ড ঝামেলা শুরু হয়ে গেল আর তারপর পুলিশ এসে সবটা বন্ধ করে দিয়েছিল। ঝামেলা হচ্ছিল কি কারণে সেটা দেখে নাও।
এই যে দেখুন Sun Bangla.
মানে কোনো মানে হয়, কোনো সিস্টেম নেই, কোনো ডিসিপ্লিন নেই। ছোট ছোট বাচ্চাগুলো এইভাবে এইভাবে রয়েছে, আর এরা এতগুলো সব গান নাচ এই লক্ষ্মী লাভ সব একসাথে, মানে এটা একটা এই যে এই যে ম্যানেজমেন্ট অথরিটি একদম মানে যাচ্ছে তাই, একদম গুড ফর নাথিং। এটা ম্যানেজমেন্টের লোকেরা মানে কিচ্ছু প্রবলেম সলভ করতে পারছে না। এতগুলো বাচ্চা একসাথে এইভাবে দাঁড়িয়ে রয়েছে, এতগুলো মানুষ এইভাবে সাফার করছে, ঠিক আছে, আবার রোয়াব দেখাচ্ছে বললে পরে, এত audition করছে, এদিকে নিজের সিস্টেম নেই, কোনো প্রসেস জানে না।
আবার barasat audition, আর barasat
আবার barasat audition, মানে এত দূর থেকে যারা যারা আছে আবার আপনারা barasat audition করাবেন।
আপনি হাওড়ায় করান, তার থেকে ভালো। সব জায়গা থেকে সবাই আসতে পারবে হাওড়ায়।
তো প্রচণ্ড ঝামেলা হচ্ছিলো, কারণ বাচ্চাগুলো সকাল থেকে না খেয়েছিল এবং গার্জেনগুলো তাই জন্য প্রচণ্ড রেগে গেছিলো এবং ঝামেলা করছিলো অথরিটির উপর।
এভাবে বসে আছে একদম, কেউ কেউ চলে যাচ্ছে, কেউ কেউ এখনও আশা নিয়ে বসে আছে, কিন্তু পুলিশ বলে দিয়েছে যে বন্ধ, তাই অথরিটি বন্ধ করতে বাধ্য হয়েছে, মানে চাইলেও আর করতে পারছে না। বাট স্টিল এখনও এখনও ফর্ম ফিল আপ চালু।
এখনো ফর্ম ফিল আপ করছে, ওরা দিয়েই যাবে লক্ষ্মী লাভ।
হ্যাঁ,
ওরা এক লাখ টাকা নিয়েই বাড়ি যাবে।
এইখানে এইখানে সেকেন্ড রাউন্ড হচ্ছিল, সেকেন্ড রাউন্ডও বন্ধ করে দিয়েছে ডান্স অডিশনের, সব বন্ধ, সবাই দাঁড়িয়ে আছে এভাবে শেষ আশায় যদি হয়। এত কিছুর পরে এখন আমরা বেরিয়ে গেছি, কিছুই হয়নি, বাচ্চাদের audition হয়নি, লক্ষ্মী লাভের audition হয়নি, তবুও স্টিল দেখুন এখনও দাঁড়িয়ে আছে সবাই বাইরের লোকে। ওরা এখনও অবধি জানি না ইনফরমেশন আদৌ দিয়েছে কি না বাইরের লোকদের, বাট স্টিল দাঁড়িয়ে আছে। আমার মনে হয় না দিয়েছে বলে, দিলে এতগুলো লোক দাঁড়িয়ে থাকতো না যে ভেতরে অলরেডি audition হচ্ছে না। barasat গভর্নমেন্ট কলেজে হচ্ছিলো, বাট এতগুলো লোক অলরেডি দাঁড়িয়ে আছে। মানে সিরিয়াসলি সাচ আ মানে বিগ হ্যারাসমেন্ট, এটা এরকম একটা চ্যানেলের করাই উচিত না। এখনও এত লাইন, যারা বেকার দাঁড়িয়ে আছে।
হাই, আমি স্নেহা, আমার ভিডিওতে তোমাদের স্বাগত। তো ভিডিও থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো। তো আমরা barasat এ গেছিলাম, Sun Bangla র একটা পপুলার gameshow, মানে এখন রিসেন্টলি পপুলার হয়েছে, এটা লাখপতি শ্রীমতী লক্ষ্মী লাভ এরকম কিছু একটা। তো এটার audition চলছিল, সেজন্য আমরা গেছিলাম। কিন্তু সেখানে গিয়ে একটা ব্লান্ডার হয়েছে, সেটা হচ্ছে খুবই বাজে এক্সপিরিয়েন্স হয়েছে আমাদের সকলের যারা ওখানে ছিল উপস্থিত। প্রথম দিকে ঠিক ছিল, বাট একটার পর থেকে, দুপুর একটার পর থেকে ওদের ম্যানেজমেন্ট এতটাই খারাপ হতে থাকে, মানে প্রথম থেকেই অ্যাকচুয়ালি ম্যানেজমেন্টটা খারাপ ছিল, মানে ওদের কোনো কিছুই ঠিক ছিল না, মানে ঠিকঠাক কন্ট্রোল করতে পারছিল না। ইভেন খুব বাজে মানে সিস্টেম ছিল খুব বাজে, কেন কি একবার ঢুকে গেলে গেট থেকে আর বাইরে যেতে দিচ্ছে না। এবার কি হচ্ছিল না, মানে ওখানে তিনটে audition একসাথে হচ্ছিল। একটা হচ্ছে তোমার শ্রীমতী লক্ষ্মী লাভের এরকম কিছু একটা মানে ফিমেল gameshow আছে, সেইটা সেটারও audition একদিকে হচ্ছে, একদিকে ও ওই চ্যানেলেরই নতুন সিরিজ বের করবে বাচ্চাদের dance audition নিয়ে, সেটারও audition চলছিল, প্লাস তার সাথে সাথে গানেরও হচ্ছিল। মানে তিনটে audition একসাথে হচ্ছিল একটাই ক্যাম্পাসে, ওইখানেই হয়ে গেছে গন্ডগোলটা। তো সেই জন্য ওরা পুরো একদম হচপচ করে নিয়েছিল ব্যাপারটাকে, নিজেরাও ঠিকঠাক করে কন্ট্রোল করতে পারেনি। প্লাস যে বাচ্চাগুলো গেছিলো, অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, কারণ বয়সসীমা বলে দিয়েছিল যে এক থেকে বারো বছরের মধ্যে, তো সেখানে অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, অনেক অনেকে তো রাত থেকেও লাইন দিয়েছে। তো সেজন্য গার্জেনরা খুব মানে খেপে গেছিলো, সেজন্য খুব ঝামেলা সৃষ্টি হয়েছিল। আর পাশেই যেহেতু থানা ছিল অপোজিটেই, তাই পুলিশ সঙ্গে সঙ্গে স্পটে চলে আসে এবং সবটা বন্ধ করে দেয়। তো অবভিয়াসলি এটা অথরিটির ফেলিয়ার, অথরিটি এটা দেখা উচিত ছিল। তো ওটাই আমাদের খুব বাজে একটা এক্সপিরিয়েন্স হলো। তো একটাই, আমরা তো চলে এসেছিলাম তারপর বিনা অডিশনে, সেজন্য এই ভিডিওটা থেকে দুটো জিনিসই বলার, সেটা হচ্ছে sunbangla কে আমি মানে বলতে চাই যে তারা যাতে ইন ফিউচার এরকম কোনো যদি ইভেন্ট বা অডিশনের অর্গানাইজ করে, অবভিয়াসলি যাতে প্রপার মেনটেন করে প্রপার সিস্টেমেটিক্যালি জিনিসটা করে এবং যাতে ক্যাওয়াস কম হয় এবং মানুষের যাতে হ্যারাসমেন্ট না হয়। প্রচুর মানুষের প্রচুর হ্যারাসমেন্ট হয়েছে, অনেক বয়স্ক, অনেক মাঝবয়স্ক, অনেক বাচ্চা অনেকেই ছিল, সবারই কম বেশি সমস্যা হয়েছে, আমাদেরও হয়েছে। সেটা যাতে ইন ফিউচার না হয় সেটা প্লিজ দেখবেন। আর অডিয়েন্সকেও আমি বলবো, আমার মতো অডিয়েন্স যারা audition শুনে চলে যাও তাদেরও একটু ভালো করে দেখা উচিত, খোঁজখবর নেওয়া উচিত, কারণ এরকম অনেক সময় হয়ে থাকে। লিটারালি অডিশনটা তো হয়নি, তো জানি না ওরা কি করবে। পরে ওরা বলেছিল যে বাচ্চাদের অ্যাটলিস্ট যাদের ফর্ম জমা নেওয়া হয়েছে তাদের পরে ডাকবে অডিশনের জন্য। জানি না, কন্ট্যাক্ট নাম্বার তো অবভিয়াসলি ডিটেলস ওদের সবার কাছে আছে, দেখা যাক কী করে ওরা। তো যাই হোক, এটাই বলার যে চ্যানেল যদি এরপরে ইন ফিউচার না দেখে তাহলে চ্যানেলের টিআরপি আর থাকবে না, মানে রেপুটেশন পুরো একদম নষ্ট হয়ে যাবে চ্যানেলের, ঠিক আছে। তো আমার মনে হয় না এরকম কোনো চ্যানেল চাইবে বলে, তো তাদের দেখা উচিত, ঠিক আছে। আমি আমার একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করলাম এই কারণে, যাতে তোমাদেরও যাতে এই ইনফরমেশনটা দিয়ে হেল্প হয়, যাতে ইন ফিউচার কখনো sunbangla বা এরকম কোনো অডিশনে যদি তোমরা যাও তার আগে যাতে একটু ভাবো, মানে একটু দেখো যে খুব দূরে হলে আমার মনে হয় না যাওয়াটাই সমস্যার, কারণ আমি গেছিলাম barasat, শ্রীরামপুর থেকে barasat অনেকটা ডিস্টেন্স। তো সেজন্য তোমাদের সাথে এই এক্সপিরিয়েন্সটা শেয়ার করা, যাতে তোমাদের কোনো কাজে লাগে। আর যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও এবং শেয়ার করে দিও। তো দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে, কোনো ভ্লগ বা ইনফরমেটিভ কোনো ভিডিওতে। Till then, tata, bye.